Sheikh Mohammad Farad Uddin, Mujib বর্ষ। মুজিব মানেই বাংলার জল, আকাশে বাতাসে মাটি। মুজিব মানেই ফাগুন আকাশ, রৌদ্র ছায়ার ঘাটি। মুজিব মানেই শিমুল পলাশ, কৃষ্ণচূড়ার হাসি। মুজিব মানেই উদার আকাশে দেশটাকে ভালোবাসি। মুজিব মানেই মুক্তির হাওয়া, স্বাধীনতার ডাক। মুজিব মানেই দূর নীলিমায় মুক্ত পাখির ঝাঁক। মুজিব মানেই জয় বাংলা, বাংলাদেশের জয়। মুজিব মানেই মুজিব বর্ষ, জেনেছে বিশ্বময়। সকল গুণে শেখ মুজিব। ও পাখি তুই জানিস কিনা বল, মুজিব কেমন লোক ছিল? পাখি বলে জাতির পিতার আকাশ জোড়া বুক ছিল। আবার গেলাম তরুণের কাছে, পিতার কেমন মন ছিল? তরুণ বলে আমার সাথে পিতার দারুণ মিল ছিল। কণ্ঠ তারি ব্যগ্র যেমন বলছে বনের পশুরাজ, তাই তোরে তার মাথায় দেখি জাতির পিতার মহাতাজ। ছড়াকার কয় মুজিব ছিল আমার রঙিন ছড়ার বই, দেশ বাঁচাতে যার মুখেতে ফুটত যেমন বারুদ খই। জানতে পেলাম জাতির পিতার মানবগুণের সব ছিল, আসলে তার মাথার উপর করুণাময়ের রব ছিল। আব্দুল হান্নান, রাজনীতির কবি। ধানের দেশ গানের দেশ, ধন্য বাঙালি ধন্য, লৌহমানব রাখাল রাজা মুজিব তোমার জন্য। ইতিহাসের পাতা থেকে এতটুকুই জানি, সাতই মার্চের ভাষণ ছিল অগ্নিঝরা বাণী। মহাকালের মহানায়ক তিনিই জাতির জনক, তেরো শত নদীর দেশে স্বাধীনতার কনক। সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি রাজনীতির হে কবি, লাল সবুজ মানচিত্রে আঁকা তোমার ছবি। মহান বন্ধু বঙ্গবন্ধু প্রিয় নেতা মুজিবুর, টেকনাফ থেকে তেতুলিয়া ব্যাপী তোমার বাণীর সুর। জাকারিয়া। মুজিব মানেই শান্ত হাওয়া, শিশুর মুখের হাসি। মুজিব মানেই যুদ্ধে পাওয়া স্বাধীনতার বাঁশি। মুজিব মানেই জাতির পিতা ভালোবাসার আসন। মুজিব মানেই সবার মিতা দুঃসাহসী ভাষণ। মুজিব মানেই ফুল পাখি আর প্রজাপতির ওড়া। মুজিব মানেই নদীর দুধারে আলতো পায়ে ঘেরা। মুজিব মানেই চন্দ্রা তারা আলোয় ভরা রবি। মুজিব মানেই নজর কাড়া বাংলাদেশের ছবি।